যা বাবা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি পিয়ালি, স্বাগত জানাচ্ছি আবার আমার চ্যানেল Impossible Zindegi-তে। অনেক দিন পর। আপনারা সকাল সকাল ভাবলেন যে আমি বাসের ভিডিও কেন দিলাম, তাই তো? আসলে আজকের দিনটা শুরুই হলো সকাল সকাল বাস দিয়ে, কারণ আজকে 22শে ডিসেম্বর 2023 শুক্রবার। আজকে মানে আমার কন্যা, মানে আমার বাবাইয়ের আর কি বা পিকনিক ছিল স্কুল থেকে, তো যেই কারণে ওকে আমি স্কুলে গেছিলাম ড্রপ করতে। তো ও বাসে করে বেরিয়ে গেলেন, আপনারা দেখলেনই। আর আমি চলে এসেছি বাড়িতে। আর আমি মোটামুটি অলমোস্ট রেডি প্রায় প্রায়। শীতের সময় স্বাভাবিক কিছু ঠান্ডা জিনিস নিতেই হবে গায়েতে। তো কোথায় বেরোবো না, আমার চ্যানেলটা হচ্ছে ট্যুর ব্লগ নিয়ে, স্বাভাবিক ব্যাপার একটা কোনো ট্যুরেই বেরোবো। তবে এইবারে খুব একটা বড় ট্যুরে না, একটা ছোট্ট ছোট্টখাটো একটা ট্রিপে আমি যাব। আর আমি একলা না, আসলে আমি যাব হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে। তো অবশ্যই সঙ্গে থাকবে আমার পক্ষীরাজ আর আমার পছন্দের চা। তো সকাল সকাল চাটা আজকে সকালে জোটেনি, এখন বাজছে প্রায় ঘড়ি কাটায় 10টা। আর আমি মোটামুটি রেডি, আমার হাজব্যান্ডও মোটামুটি রেডি। তো এই চাটা আমি জাস্ট শেষ করব আর আমার পক্ষীরাজকে নিয়ে বেরোবো হচ্ছে, চলুন গিয়েই না হয় দেখতে পাবেন। খুব ভালো একটা জায়গা, খুব ছোট্ট একটা ব্লগ বানাবো। তো আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন।
আর বন্ধুরা, এই ফ্লাইওভারটি হচ্ছে আমাদের শ্রীরামপুরের আন বান শান শ্রীরামপুর ফ্লাইওভার, যেটি বটতলার সাথে বেল্টিং বাজারকে কানেক্ট করে। এরপর বন্ধুরা, আমার পক্ষীরাজের পেট পুজো করার সময় চলে এসেছিল, মানে আর কি ফিউল রিচার্জ করার। তাই 250 টাকা দিয়ে ফিউল রিফিউলিং করিয়ে নিলাম, যাতে করে আমরা জার্নিটা সাকসেসফুলি করতে পারি। এরপর কিছুটা এগিয়ে আমরা নগার মোড় থেকে বাঁ দিকে প্রবেশ করলাম, কারণ এই রাস্তাটি আমাদের অরবিন্দ পার্ক হয়ে দিল্লি রোডকে কানেক্ট করে। আর রাস্তাটি যথেষ্ট পরিষ্কার এবং ভালোই।
তো সামনেই আছে হচ্ছে আমাদের দিল্লি রোড। তো চলুন এবারে দিল্লি রোডে উঠবো। এই আমার পিছনে দিল্লি রোড। তো আমরা এখন এখান থেকে মোটামুটি অনেকটাই যাবো ডানকুনি অব্দি। আর ডানকুনি অব্দি গিয়ে তারপরে আমরা রুট চেঞ্জ করবো। আর এখান থেকে মানে আমাদের দিল্লি রোড থেকে 24 কিলোমিটার দেখাচ্ছে। তো চলুন রাইডটা এনজয় করুন আজকে আমার পক্ষীরাজকে নিয়ে। আমার দুটো পক্ষীরাজ অ্যাকচুয়ালি, আমার একটা হচ্ছে আমার গাড়ি আর একটা হচ্ছে আমার, তো চলুন এনজয় করুন রাইডটা। তো মোটামুটি আমরা প্রায় ডানকুনির কাছাকাছিতেই আছি, 2-3 মিনিটের মধ্যে আমরা ডানকুনিতে কিন্তু এন্টার করে যাবো। আর তার সাথে এন্টার করবো ন্যাশনাল হাইওয়ে নাম্বার 19-এও। এই মুহূর্তে কিন্তু আমরা আছি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে নাম্বার 12-তে। আর এই রাস্তাটাই কিন্তু সোজা চলে যায়, মানে যেদিকে আমরা যাচ্ছি মুম্বাইয়ের জন্য। তো চলুন রাইডটাকে ফুল অন এনজয় করবো। মোটামুটি বেশি দূর নয় এখান থেকে, আরও 10 কিলোমিটার আর দেখাচ্ছে। চলুন। আমরা মোটামুটি চলে এসেছি, তো সামনের টার্নিংটাতেই মন্দিরটা। চলুন মোটামুটি কাছেই আছি। আর হ্যাঁ, চূড়া দেখতে পাওয়া যাচ্ছে। চলুন, এখন ঘড়ি কাটা বাজছে হচ্ছে সকাল 11:15। আর আমরা মোটামুটি বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 10:30। আর এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 40-45 মিনিট লাগলো, কারণ যেহেতু বেশিরভাগটাই হাইওয়ে রুট ছিল, তো বেশিক্ষণ সময় লাগেনি খুব একটা। আর আমরা পৌঁছে গেছি পাকুড়িয়ার সালাসার বালাজি ধাম। তো এটা একটা বেসিক্যালি হনুমান মন্দির। তো মোটামুটি আমি পার্সোনালি হনুমানজি আর শিবজির খুব বড় ভক্ত, তো আমি যেই কারণে খুব বড় ভক্ত বলবো না, আমি মানে আমার ইষ্ট দেবতা আর কি, তো যেই কারণে আমরা এসছি। আর মন্দিরটা বাইরে থেকে তো অসম্ভব সুন্দর, এবারে ভেতরে যাব। আর ভেতরে কি কি দেখার আছে, যতদূর আমি শুনেছি যে মন্দিরের খুব মানে ভেতরের দিকটাতে ক্যামেরা অ্যালাউড নেই, যেটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু মন্দিরের বাইরের স্ট্রাকচার অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো চলুন বেশি লেট করবো না, এবার আমরা এন্ট্রি করি, ঠিক আছে? চলুন। আর আমার পক্ষীরাজকে আমি এখন আপাতত এখানেই বিদায় জানাবো, চলুন। আচ্ছা, এখানে দেখুন জুতা ঘর লেখা, তো এখানে আমরা আগে জুতো রাখবো। আমার মিস্টার চলে গেছেন জুতো রাখতে। চলুন আগে আমি গিয়ে আমার জুতোটা রেখে দিই, তারপর ভেতরে এন্ট্রি করবো, ঠিক আছে? আর দুর্ধর্ষ সুন্দর লাগছে মন্দিরটা। ভেতরে ক্যামেরা করা অ্যালাউড নেই, কিন্তু বাইরেরটা আমি চেষ্টা করবো নিয়ে নেওয়ার ফুটেজ, যদি আপনাদের দেখাতে পারি। এই জুতো স্ট্যান্ডে আমি জুতো রাখলাম, চলুন এবারে যাওয়া যাক। এন্ট্রি কি এখান দিয়ে? চলুন। আর এই হচ্ছে গেট, উফ জাস্ট মানে অসাধারণ গেটটা। আচ্ছা, দুটো গেট আছে, এটা হচ্ছে এন্ট্রি গেট আর এটা হচ্ছে এক্সিট গেট। আর বাবা কা ঢাবা আর পাকুড়িয়া সালাসার ধাম বলে লেখাও আছে। আর এই হচ্ছে মন্দির, জাস্ট সুন্দর, ভীষণ সুন্দর মন্দির। পুরো রেড কার্পেট পাতা, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর সামনেই একটা খুব সুন্দর দেখুন গ্রাউন্ড আছে, ঠিক আছে, জাস্ট অসাধারণ। চলুন সামনে যাই এবারে, সামনে গিয়ে সামনেটা আপনাদের জন্য দর্শন করি, ঠিক আছে? ভেতরে মনে হয় ক্যামেরা অ্যালাউড করবে না, যেটা করে না নর্মালি, কিন্তু ভেতরের না করলেও বাইরেটা তো আপনাদের সামনে তুলে ধরতেই পারি। অসম্ভব সুন্দর লাগছে মন্দিরটা। রাত্রিবেলা হয়তো বেশি ভালো লাগে, কারণ লাইটিং পড়ে এর ওপরে। দিনের বেলাতেও একটা আলাদা সৌন্দর্য ক্যারি করে এই মন্দিরটা। চলুন, এখানে আমার পিছনে মোটামুটি পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, কিন্তু আমি আগে থেকে নেব না, কারণ আমি জানি না আজকে শুক্রবার, তো পুজো নেবে কি নেবে না কি বৃত্তান্ত, অবশ্যই নেবে হয়তো, তবে আমি জানি না। তো আমি ভেতরটাকে একবার ঘুরে আসি, যদি মনে হয় যে হ্যাঁ নিচ্ছে, তখন না হয় আরেকবার প্রসাদ কিনে পুজো দেবো। আর যদি সেরকম কিছু না বুঝি তাহলে পুজো দেবো না, নর্মালি দর্শন করব, যেটা করতে এসেছি আর কি।
এই পাকুরিয়া সালসার বালাজী মন্দিরটি মূলত একটি হনুমানজির মন্দির এবং এটি রাজস্থানে উপস্থিত সালাসার বালাজী মন্দিরের বিকল্পস্বরূপ। এই মন্দিরটি মারোয়ারি ঐতিহ্যকে প্রস্ফুটিত করে। মন্দিরটি ভীষণই শান্ত ও স্নিগ্ধ। মূলত লাল বেলে পাথর দিয়ে তৈরি এই মন্দিরের দেওয়াল এবং গম্বুজগুলিতে বিভিন্ন আকারের সুন্দর নকশি কলকা করা। তাছাড়াও আছে হনুমানজির মূর্তির আকার বিশেষ, যা এই মন্দিরের সৌন্দর্যকে নিঃসন্দেহে আরও অবিশ্বাস্যকর সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে সক্ষম হয়েছে।
আবার ফিরলাম আপনাদের সাথে দেখা করতে। তো এখন ঘড়ির কাঁটা ঠিক দুপুরবেলা, দুপুর না ঠিক সকাল 11:40 বাজছে। আর আমার মোটামুটি সালাসার বালাজি ধাম দর্শন হলো। আর এই হচ্ছে আমার পিছনে সালাসার বালাজি ধাম। তো দর্শন খুব সুন্দর হলো, ভীষণ শান্ত। তবে এই সালাসার বালাজি ধাম মন্দিরটা যতদূর আমি বুঝলাম, এটা হলো কিন্তু একরকমের মারোয়ারি সমাজের মন্দির। এটা অবশ্যই হিন্দু, তো এই বিষয়ে তো কোনো ডাউট নেই, তবে এটা মারোয়ারি মন্দির, কারণ কারুকার্য যা দেখলাম, যত সুন্দর যা কিছু কারুকার্য বা সম্পূর্ণ ভেতরে যে স্ট্রাকচারটা, সেটা অ্যালাউড তো নেই তোলা, আর আমি তুলতেও পারিনি ভেতর দিকের অনেক কিছু কারুকার্য। আমি জাস্ট একটা শর্ট ভিডিও 10-20 সেকেন্ডে নিয়েছিলাম, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখেওছেন। আর একটা জুম করে জাস্ট 10-15 সেকেন্ডের একটা ভিডিও, যেটা আমি অনেক কষ্টেই তুলেছি, উচিত ছিল না, তাও আমি তুলে ধরলাম। তো যা কারুকার্য দেখলাম তাতে সম্পূর্ণভাবে এটা 100% আমি বিশ্বাসী যে এটা মারোয়ারি মন্দির, মারোয়ারি প্রথাগত নিয়ম অনুযায়ী। আর এই সালাসার বালাজি ধাম কিন্তু আরেকটা রাজস্থানেও উপস্থিত আছে, খাটুশ্যাম, সালাসার বালাজি ধাম, মেহেন্দিপুর বালাজি ধাম। তো এগুলো কিন্তু মারোয়ারি সমাজের মন্দির। তবে বিশ্বাস করুন, এখানে আপনারা আসতে পারেন, খরচ কিচ্ছু নেই, শুধু আপনার বাড়ি থেকে এখানে আসতে যেটা খরচ সেটা। আর মন্দিরে বা প্রবেশের জন্য কোনো রকমের কোনো খরচ নেই। আপনারা যদি আপনাদের মতন করে পুজো দেন তাহলে যতটুকুন যা খরচ হবে ঠিক ততটুকুই, সেটা আপনাদের নিজের শ্রদ্ধা, নিজের ওপরে নির্ভর করে যে আপনারা পুজো দেবেন কি দেবেন না, বা শুধু দর্শন করবেন কি না। তো আসলে আমি তো পুজো দিইনি, আমি শুধু কেবলমাত্র দর্শনটুকুন করলাম যেটা আমি করতে এসেছিলাম। আপনারা চাইলে পরে ভেতরে অনেকক্ষণ বসতেও পারেন, ঠিক আছে, কেউ কোনো রকমের কোনো মানা করছে না। আপনারা দর্শন করতে পারেন, পরিক্রমা করুন, একটু বসুন, খুব শান্ত, ভীষণ ভালো লাগবে আপনাদের। আপনাদের সাথে আজকের আমার অল্প একটা ছোট্ট ট্যুরের জার্নি আপনাদের সামনে আমরা শেয়ার করলাম, আমি শেয়ার করলাম। আমি Impossible Zindegi থেকে আপনাদের সূত্রধার পিয়ালি। আর আপনারাও আসুন এখানে, কোনা এক্সপ্রেস হাইওয়েতে পড়ছে এটা, পাকুরিয়া সালাসার বালাজি ধাম। তো আপনারাও আসুন, দর্শন করুন। আস্তে আস্তে লোকজন আসছে এখন, এতক্ষণ কিন্তু ভিড়টা কম ছিল, এখন দেখতে পাচ্ছি লোকজন একটু একটু করে অল্প অল্প আসছে। তো আমি তো সারাক্ষণ থাকবো না, তো আমি জানি না কতটা কি ভিড় হবে। আর রাত্রিবেলার লুকটা কিন্তু একটু আলাদাই হয়। আমি রাত্রিবেলা আজকে অন্তত দেখাতে পারছি না, তবে পরে কোনো সময় যদি আমি রাতের দিকে আসি, সন্ধ্যার দিকে আসি, তাহলে আমি অবশ্যই রাতের লুকটাও আপনাদের সামনে শেয়ার করবো। এখন আজকে শেয়ার করতে পারলাম না। আচ্ছা, এটা হচ্ছে আপনার অখণ্ড দিয়া বা ধুনা বলতে পারেন ওদের ভাষায়। আর এখানে মোটামুটি নারকোল বাঁধা, আর শ্রী মোহন দাসজি মহারাজ, ঠিক আছে। আর ওই উনি যে বসে আছেন উনি হচ্ছে শ্রী মোহন দাসজি মহারাজ, ঠিক আছে। মন্দির মোটামুটি 7 বছরের পুরনো এবং এটা 365 দিন 24 ঘন্টা এটা কন্টিনিউ জ্বলে, এটা বন্ধ হয় না। বর্ষা, বৃষ্টি, শীত, এটা সব সময় জ্বলবে, এটা মানে জ্বলতে থাকা হয়, রাখা হয়, ঠিক আছে। সালাসার বালাজি থেকে একটা টুকরো এনে, মানে ওখানে যে অখণ্ড জ্যোতটা আছে সেই অখণ্ড জ্যোত থেকে টুকরো নিয়ে এসে এখানে একটা স্থাপিত করা হয়, যখন এই সালাসার বালাজিটা তৈরি এখানে হয় 7 বছর আগে। তো বিগত 7 বছর ধরে এটি এখানে এরকমভাবেই চলছে, 24 ঘন্টা 365 দিন কন্টিনিউ চলছে। আর যেটা সালাসার বালাজিতে যেটা আছে অখণ্ড জ্যোতটা, ওটা কিন্তু 300 বছর পুরনো। তো আমি এখানেরই একজনের থেকে জানতে পারলাম, তাই আমার মনে হলো আপনাদের সাথে এই কথাটা শেয়ার করে নেওয়া দরকার। আচ্ছা, এখানে শৌচালয় লেডিস জেন্টস আছে উপস্থিত। আমার মনে হয় এখানে ফ্রি, টাকা লাগে না, এখানে কিন্তু আপনারা বাথরুম ব্যবহার করতে পারেন।
সালাসার বালাজি মন্দির দর্শন করে বাড়ি ফেরার সময় ডানকুনির কাছাকাছি একটি ছোট্ট ঢাবা স্টাইলের দোকানের মধ্যে আমি আর আমার মিস্টার ঢুকে পড়েছিলাম এবং 20 টাকা মাথাপিছু দিয়ে লুচি এবং ছোলার ডাল খেয়েছিলাম, যা খেতে বেশ ভালোই ছিল। আশা করছি বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য কিন্তু বিদায় জানালাম।